আল্লাহ তাআলা বললেন, হে নবী, আপনাকে আপনার উম্মতকে আমার কুরবের দৌলত দেওয়ার জন্য ৫০ ওয়াক্ত নামাজ দিলাম। ঘটনা আপনারা বহুবার শুনছেন। ৫০ ওয়াক্ত নামাজ দিলাম। আল্লাহ নবী আল্লাহর প্রেমে এমনভাবে মগ্ন ছিলেন, ৫০ কেন, অবস্থা এমন ছিল যদি ৫০০ ওয়াক্ত দিকে দিতেন আল্লাহ নবীটা মেনে নিতেন। আশিক যখন মাশুকের সাথে মিলে তখন তার খুশি পাওয়ার জন্য, তার সব কিছু পাওয়ার জন্য সব কিছু মেনে নিতে সে প্রস্তুত হয়ে যায়। ৫০ ওয়াক্ত কেন, ৫০০ ওয়াক্ত আল্লাহ নবী মেনে নিতেন। ওখান থেকে নামাজ নিয়ে যখন আসতেছিলেন, হযরতে মুসার সাথে দেখা। মুসা বললেন, পারবে না আপনার উম্মত, আমার উম্মত ২ ওয়াক্ত পড়ে না, আপনার উম্মত ৫০ ওয়াক্ত কোত্থেকে পারবে, যান কমান। আল্লাহ নবী একাধিকবার গেলেন, নামাজ কম করা হলো, ৫ ওয়াক্ত রয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, হে নবী, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার হুকুম আমার অর্ডার, এর ভিতরে কোনো পরিবর্তন হয় না। নামাজ পড়ানো অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা এইটা আমার মাকসাদ ছিল না। আমি চেয়েছিলাম আপনার উম্মতকে আমার কুরব দিতে, আমার মহব্বত দিতে, আমার প্রেমের দৌলত দিতে। তো হে নবী, আপনার রিকোয়েস্টে নামাজের অংশ তো কমে গেল, কিন্তু যে উম্মত আপনার ৫ ওয়াক্ত নামাজ পড়বে আমি তাকে ৫০ ওয়াক্তেরই সওয়াব দান করব। পড়বে ৫ ওয়াক্ত, কিন্তু দিব তাকে ৫০ ওয়াক্তেরই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই হলো সেই নামাজ যেটা উপরে আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে পড়ে দিয়েছেন। বন্ধু, মেহমান যখন ভিআইপি হয়, মেজবান নিজে আগাই আনতে যায়। মেহমান যখন ভিআইপি হয়, মেজবান নিজে আগাই আনতে যায়, এয়ারপোর্টে যায়, রাস্তায় যায়। এক দেশ থেকে আরেক দেশে যখন প্রেসিডেন্টরা আসা যাওয়া করেন, তো দেখবেন প্রেসিডেন্ট এয়ারপোর্টে গিয়ে তাকে অভ্যর্থনা জানান। যেই দেশে যান ওই দেশের প্রেসিডেন্ট তাকে আগাই অভ্যর্থনা জানান, যেহেতু সম্মানিত ব্যক্তি, তাকে আগাই আনতে যান। আমার বন্ধু, রোজা জমিনে ফরজ হইছে, হজ জমিনে ফরজ হইছে, যাকাত জমিনে ফরজ হইছে, আহকামাতে শরিয়ার যত বিষয়াদির উপরে আমরা আমল করি সব জমিনে ফরজ হইছে। আল্লাহ তাআলা জিবরাইল আমিনের দ্বারা আয়াত অবতীর্ণ করে ফরজ করে দিছেন। আমার বন্ধুগণ, বিষয় যখন ভিআইপি হয় তখন বন্ধু বন্ধুকে নিজের কাছে ডেকে দিয়ে দেয়, আর যদি মামুলি হাদিয়া তোফা হয় তো পিয়ন দ্বারা পাঠায়, ড্রাইভার দ্বারা পাঠায়, যাও এটা আমার বন্ধুর বাসায় দিয়ে আসো, যাও এটা আমার বন্ধুর কাছে রেখে আসো। আর যখন বিষয়টা বড় হয়, বড় হাদিয়া হয়, বড় উপকরণ হয়, তো বন্ধু বন্ধুকে ফোন করে, আসো তুমি আমার কাছে, আমি তোমাকে বিশেষ কিছু দিব। আমার বন্ধুগণ, সমস্ত ইবাদত জমিনে জিবরাইল এক পিয়ন, ওনার মাধ্যমে জমিনে আল্লাহ তাআলা পাঠাইছেন, জমিনে ফরজ হইছে। কিন্তু নামাজ মুমিনের এমন এক ভিআইপি ইবাদত, ভিআইপি বন্দিগি, আল্লাহর নৈকট্যের এমন এক দৌলত, আল্লাহ তাআলা প্রিয় রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জমিন থেকে মেরাজের মাধ্যমে সাত আসমানের উপরে খতিরুল কুদুসে ডেকে সেখানে নামাজ ফরজ করছেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইন্নাদ-দীন ইমাদুদ্দিন, আদ-দীনু ইমাদুদ্দিন।
দিন হলো, নামাজ হলো দ্বীনের স্তম্ভ, নামাজ হলো দ্বীনের খুঁটি। যার জীবনে নামাজ নাই তার জীবনে কিছুই নাই। একটা বিল্ডিং এর ভিতরে যদি পাইলিং না থাকে, বড় টাওয়ার, বড় বিল্ডিং, যদি সেখানে পিলার না থাকে, বাকি জিনিসগুলো সেখানে কিভাবে দাঁড়াবে? পিলার দিলেন না, পাইলিং দিলেন না, আপনি সেখানে টাইলস লাগাবেন, এসি লাগাবেন, কারুকার্য করবেন, হবে? কিছু টেকবে না, সব ধ্বংস হয়ে যাবে। নামাজ হলো মুমিনের জীবনের ইমানের খুঁটি, ইমানের স্তম্ভ। যার জীবনে নামাজ নাই তার জীবনে কিছু নাই। হযরতে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন বলেন, আমরা ওই ব্যক্তিকে কাফের মনে করতাম যে নামাজ পড়ে না, যে মসজিদে হাজির হতো না, নামাজে আসে না। আমরা এমন কোন গুনাহকে কাফেরের সমকক্ষ মনে করতাম না নামাজ ছাড়া। আর এক হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ডাইরেক্ট বলছেনই, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ওজর ছাড়া, প্রয়োজন ছাড়া, নিজ ইচ্ছায় স্বজ্ঞানে সুস্থ সবল থাকা অবস্থাতে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে কাফের হয়ে গেল। ইমাম আহমদ বিন হাম্বলের এই রায়, ইমাম মালিকের এই রায়, ইমাম শাফির এই রায়। শুধু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি বলেন না, কাফের হবে না। কাফের হওয়ার উদ্দেশ্য হলো এই যে তার কাজটা কাফেরওয়ালা হলো, সে যে নামাজ পড়লো না মানে কাফেরওয়ালা কর্ম করলো, তার এই কাজটা কাফেরের মতো। কাফের যেভাবে নামাজ পড়ে না, সেই ব্যক্তি নামাজ পড়লো না। আহা সুবহানাল্লাহ, কত মজা পেয়েছেন নামাজে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নামাজ পড়তে পড়তে পা ফুলাইয়া ফেলাইছেন। আল্লাহ তাআলা কোরআনে পাকের আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। এখানে লম্বা ঘটনা আছে। আল্লাহ নবীকে তাসাল্লি দিয়েছেন, এত নামাজের দরকার নাই, এত কষ্টের দরকার নাই, পাও ফুলানের প্রয়োজন নাই, একটু আরাম করেন, একটু আরাম করেন, একটু আরাম করেন। আল্লাহ নবী বললেন, আমি কি শুকুরগুজার বান্দা হব না? আমি কি আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হব না? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, প্রিয় রাসূল নামাজ পড়তেন 9 ওয়াক্ত, আমাদেরকে পড়তে বলছেন 5 ওয়াক্ত। 5 ওয়াক্ত, যেন তোরা 5 ওয়াক্ত পড়ো। আল্লাহ নবী তাহাজ্জুদ পড়তেন, ইশরাক পড়তেন, আওয়াবিন পড়তেন, চাশ পড়তেন, হাজত পড়তেন। অবস্থা এমন ছিল হুজুর মা আল্লাহ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন নামাজের সময় হতো আল্লাহর নবীকে আমরা চিনতে পারতাম না, এমন অবস্থা আল্লাহ নবীর উপরে এসে যেত, চেহারা মুবারক লাল আনারের মতো টকটকা হয়ে যেত। আমরা পাশে থাকতাম কিন্তু আল্লাহর নবী আমাদেরকে চিনতেন না। আল্লাহর হুজুরিতে, আল্লাহর দিদারে এমন অবস্থা প্রিয় রসুলের হতো। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের ভিতরে উনি লেখেন যে বান্দার নামাজ আল্লাহর দিদার তুল্য, অর্থাৎ যে ব্যক্তির নামাজ যত সুন্দর হবে, ওয়াসওয়াসা মুক্ত হবে, হুজুরে কলবির সাথে হবে, আল্লাহর খেয়াল ও ধ্যানের সাথে হবে, কিয়ামতের ময়দানে মুমিন জান্নাতে যাওয়ার পরে আল্লাহর দিদার সে তত নিকট থেকে করতে পারবে।
যার নামাজ ওয়াসওয়াসার সাথে হবে, গায়রুল্লাহর খেয়ালের সাথে হবে, দুনিয়ার ঝাই জামালের সাথে হবে, জান্নাতে যাওয়ার কারণে আল্লাহর দিদার তো করবে, কিন্তু পর্দার আড়াল থেকে, পর্দার আড়াল থেকে। আল্লাহ আল্লাহ, ওয়ারিজওয়ানুম মিনাল্লাহি আকবার, মুমিনের খুশি আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় দৌলত। জান্নাতি লোকেরা জান্নাতে গিয়ে যখন নাজ নিয়ামত খেতে থাকবেন, সব কিছু ভোগ করতে থাকবেন, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হে জান্নাতি লোকেরা, তোমরা কি সব পেয়ে গেছো? জান্নাতি লোকেরা বলবেন, হ্যাঁ আমরা সব পেয়েছি মাওলা। বলবে না, একটা জিনিস আরো বাকি আছে যেটা তোমরা এখনো পাও নাই। আল্লাহ তাআলা বলবেন, তোমরা তোমাদের আহলুল্লাহদের কাছে জিজ্ঞেস করো, ওলামা মাশায়েখদের কাছে জিজ্ঞেস করো, তোমাদেরকে এখন একটা জিনিস দেওয়া বা বাকি আছে। জান্নাতি সাধারণ লোকেরা নবীদের কাছে যাবেন, ওলামা মাশায়েখদের কাছে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন যে আরো নাকি কোনো নিয়ামত বাকি আছে? হুর গিলমান পেলাম, খানা দানার সব বিষয়বস্তু পেলাম, আর বাকি কি? তো নবীগণ বলবেন, ওলামাগণ বলবেন, আরে ভাই, আল্লাহর দিদার আসল যে বস্তু সেটাই বাকি রয়ে গেছে। আল্লাহু আকবার বলে দাঁড়াইছো নামাজের ভিতরে, কার সামনে? আল্লাহর সামনে। কোন নেতার সামনে এভাবে হাত বেঁধে দাঁড়াও নাই, জন্মদাতা মা বাবার সামনেও এভাবে এই কপালটা সেজদার জন্য রাখো নাই। দুনিয়াতে কারো সামনে এই কপালটা রাখো নাই, যে মাওলার সামনে কপাল রাখছিলা দুনিয়াতে, সেই মাওলাকে তুমি দেখো নাই, সেই মাওলার দিদারই তো এখন বাকি রয়ে গেছে। তখন তাদের হুঁশ আসবে, হ্যাঁ আল্লাহর দিদার তো রয়ে গেছে, এটা আমরা করি নাই। পরে আল্লাহ তাআলা এলান করবেন, জান্নাতি লোকেরা তোমরা প্রস্তুতি নাও, আমি আল্লাহ আমার দিদার করাবো। যে মাওলার জন্য হজ করছো, যে মাওলার জন্য কোরবানি দিছো, যে মাওলার জন্য দাঁড়িয়ে রাখছো, টিভি বিচার গান বাজনা অসৎ কর্মকাণ্ড থেকে নিজের জিন্দিগিটাকে পবিত্র করছো, সুন্দর করছো, আমি সেই মাওলা, আমি আমার রূপ দেখাবো। আমার ভাইরা, আমার নামাজ যদি নামাজ না হয়, নামাজ হলো মেরাজুল মুমিনিন, দিদার ইলাহি তুল্য, আল্লাহর দিদারের সম্পূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিয়ার। আমার নামাজ যদি সুন্দর না হয়, আমার নামাজ যদি কোয়ালিটি পূর্ণ না হয়, আমার নামাজ যদি এহসানের সাথে না হয়, আমার নামাজ যদি হুজুরে কলবির সাথে খুশু খুশুর সাথে না হয়, তো কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার পরে আল্লাহকে দেখব শত পর্দার আড়াল থেকে, শত পর্দার আড়াল থেকে কি মজা আসবে, আর আনন্দ পাবো সেই দিদারে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য নামাজকে সুন্দর করা উচিত। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এক হাদিস মুনাব্বাহাতের ভিতরে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ উল্লেখ করছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নম্বর খুশবু আমার কাছে প্রিয়, দুই নম্বর নেক বিবি আমার কাছে প্রিয়, তিন নম্বর নামাজ আমার চোখের শীতল। আল্লাহ আল্লাহ, আমি ছেলেকে দেখি চোখ ভালো লাগে, শান্তি লাগে, স্ত্রীর কাছে যাই ভালো লাগে, মা বাবার কাছে যাই চোখ জুড়ায়। মা বাবা যখন সন্তানকে দেখে তাদের দিল ভরে যায়।
আল্লাহ নবী বলেন নামাজ হলো আমার দিলকে ঠান্ডাকারী বস্তু। আমরা তো নামাজকে মুসিবত বানিয়ে রাখছি, মনে করি একটা পেরেশানির কারণ, এক অক্তের পরে আর এক অক্ত, এত ঝাই ঝামেলা, জুমা পড়বো, ঈদের দিনে হাজিরি দিব। আল্লাহ আল্লাহ, প্রিয় নবী বলে নামাজ আমার চোখের শীতল, নামাজে দাঁড়ায় আমার চোখ ঠান্ডা হয়ে যায়। এই কথা যখন আল্লাহ নবী বললেন, হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিনটা জিনিস বড় প্রিয়। আন-নাজরু ইলা ওয়াজহিক, আপনার দিকে তাকানো, আল ইনফাকু মালু আলাই, আমার মাল ও দৌলত আপনার উপরে খরচ করা, এবং 3 নম্বর আমার মেয়েকে আপনার বিবাহ বন্ধনে দেওয়া। আল্লাহ নবী সাহাবা একরামদের কিনে মজলিসের ভিতরে বসা। এই কথা শুনে হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিন জিনিস বড় প্রিয়। কি তিন জিনিস তোমার জন্য? তো তোমার নিকটে? ইয়া রাসূলুল্লাহ, আমর বিল মারুফ করা, ভালো কাজের আদেশ করা, নেহি আনিল মুনকার করা, অসৎ কাজের নিষেধ করা, আর তৃতীয় জিনিস হলো পুরাতন কাপড় পরা। আমি ফাটা চিরা কাপড় পরবো, এটা আমার কাছে প্রিয়। হযরত ওসমানে গনি আশেকে সালেস পাশে বসা, তৃতীয় নম্বরের দেওয়ানা আল্লাহ নবী, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওসমানের কাছেও বড় তিনটা জিনিস প্রিয়। কি তোমার তিন জিনিস? বললো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, ক্ষুধার্তকে খানা খাওয়ানো, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দেওয়া, আর হলো কোরআনে পাকের তেলাওয়াত করা। আমার কাছে এই তিন জিনিস প্রিয়। হযরত আলী বললেন, আশেকের আবে চতুর্থ নম্বরের দেওয়ানা আল্লাহ নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তিন জিনিস প্রিয়। কি তোমার কাছে তিন জিনিস প্রিয়? ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এক নম্বর জিনিস প্রিয় হলো মেহমানদারি করা, মানুষকে খানা খাওয়ানো। 2 নম্বর গরমের মৌসুমে রোজা রাখা। 3 নম্বর দুশ্মনের উপরে তলোয়ার ধরা। আমার কাছে এই তিন জিনিস প্রিয়। এর ভিতরে জিবরাইল আমিন মসজিদ নববীতে সাহাবাদের মজলিসে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিন জিনিস প্রিয়। এক নম্বর পথ ভোলা মানুষকে পথ দেখানো, গরিব দুঃখী অসহায় মানুষকে মদত করা, আর এতিম দুর্ভোগা মানুষকে মহব্বত করা, ভালোবাসা। আমার কাছে এই তিন জিনিস প্রিয়।